আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে গাউসিয়া মার্কেট থেকে একেবারে লেটেস্ট মডেলের পার্টি ও থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, সম্পূর্ণ নতুন ডিজাইন নতুন কালারে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা জিমেচু কাপড়ের পার্টিকার ড্রেস আপনাদের দেখাচ্ছি। এটা আপনার আপডেট ভার্সনে পাচ্ছেন, আপডেট ডিজাইনে। আপনি একটু লক্ষ্য করেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে, ঝাড়খান পাথরের কাজ করা, অনেক সুন্দর। দেখেন প্যানেল পর্যন্ত ভরাট কাজ করা থাকবে। সাধারণত এই টাইপের ড্রেসগুলো আপনারা চাইলে কিন্তু যে কোনো সোশ্যাল অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারেন, বা আপনার বিয়ের সাথে প্রোগ্রামও পড়তে পারেন। এবং দেখেন এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এবং ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সোজাভাবে ধরেন ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে। আর এটার মধ্যে যে কটা কালার চলে আসছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিব। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে চলে আসলে এই টাইপের রাজকীয় স্টাইলের পার্টিয়া থ্রি পিসের কালেকশনগুলো পাবেন। জিমেচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররে লাক্সারি কাজ করা, এবং এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা মাত্র 2650 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 2650 টাকা। জিমিচু কাপড়ের এই পার্টি থ্রি পিসগুলো আপনারা গাউসিয়া থেকে নিতে পারবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে 2650 টাকা। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা কিন্তু 4টা কালার পাবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে 2650 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা কিন্তু পিওর শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতে ভরাট কাজ করা। দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা আছে, অনেক সুন্দর, এবং ব্যাক সাইডেও কাজ করা। এবং এটার হাতার কাজটা দেখাই, এই যে দেখেন সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা থাকবে। এবং এটার সাথে একটা প্যান্ট আছে শিফন জর্জেট কাপড়ের, প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে। শিফনের একটা জর্জেটের ওড়না পাবেন, খুব সুন্দর। ওড়নাটা কিন্তু 6 আপনারা পেয়ে যাবেন, অনেক বড় সাইজের। সো এইটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে চলে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডির মাপে। এগুলো কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে মাত্র 2250 টাকা। অফার
আর এগুলোর প্রাইস থাকবে বর্তমানে 2250 টাকা। এই থ্রি পিসগুলো আপনার 2250 টাকা নিতে পারবেন গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। সরাসরি আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এই যে দেখেন 4 নম্বর কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু পার্টি থ্রি পিসগুলো আপনাদের সেরা কালেকশনে দেখাচ্ছি গাউসিয়া থেকে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আলাদা থাকবে, ইউনিক মডেলে পাবেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন মিরর ওয়ার্কের কাজ করা আছে, নেকলেস স্টাইলের, এবং উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা আছে। প্যানেলটা অনেক সুন্দর এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আজকে গাউসিয়া থেকে সব লেটেস্ট মডেলের পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে দুই পাশে, এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু ছায়াতি থাকবে, খুব সুন্দর ছিটানো কাজে। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, সকলেই ভিডিওর সাথে থাকবেন।
আজকের ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, যেহেতু আজকে সব নতুন থ্রি পিসের কালেকশন। এই যে দেখেন, এটা একটু লক্ষ্য করেন, দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর, 38 থেকে 44 বডি মাপে। ভাই একটু নিচে ধরবে, হ্যাঁ একটু নিচে ধরে দেখাবা। এখন 3 নম্বর কালারটা আমি দেখাচ্ছি আপনাদের, আর একটু নিচে ধরো, হ্যাঁ নিচে। এই যে দেখেন, এটা 3 নম্বর কালারটা দেখেন, যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে, মানে যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। কত পড়বে ভাই এগুলো?
প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
এগুলো প্রাইস থাকবে বর্তমানে 2200 টাকা। এগুলো বর্তমানে প্রাইস থাকবে 2200 টাকা। গাউসিয়া মার্কেটের লেটেস্ট কালেকশন আপনারা পাচ্ছেন টপস কর্নার থেকে। এই যে দেখেন আরেকটা কালার, মোট 5টা কালার পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এটার পুরো বডিতে আপনারা কিন্তু সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন, গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে, ব্যাক সাইডেও কাজ করা। একটু হাতাটা দেখে আপনাদের, হাতা জুড়ে কিন্তু পুরোটাতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে সামনে এবং পিছনে, এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে সিকোয়েন্সের কাজ করা। এবং অন্যটাও দেখাচ্ছি আপনাদের পিওর জর্জেটের মধ্যে সম্পূর্ণ আপডেট মডেলের থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অন্যটা অনেক সুন্দর, মানে সামনাসামনি দেখলে থ্রি পিসগুলো আপনাদের পছন্দ হবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে যে কটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি, যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার আসলে এই টাইপের আনকমন মডেলের থ্রি পিসগুলো নিতে পারবেন। আচ্ছা, এগুলো কত পড়বে ভাইয়া প্রাইস?
প্রাইস পড়বে মাত্র 2250 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2250 টাকা। এই থ্রি পিসগুলো যারা নিতে চান এগুলো বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। ওকে, পরবর্তী আরেকটা কালার আছে দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু 4টা 5টা করে কালার, যার যেটা প্রয়োজন। গাউসিয়া থেকে লেটেস্ট মডেলের থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, এটা 4 নম্বর কালারটা, প্রত্যেকটাই কিন্তু ডিমান্ডেবল কালারে পাচ্ছেন। বর্তমান প্রাইস থাকবে 2250 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটে আপনারা দোতলায় টপস কর্নারে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 1/0। এই ঠিকানায় চলে আসছে থ্রি পিসগুলো লেটেস্ট কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের।